ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম গ্রাঙ্গিং রংস গুরুবে নমঃ। ওম লিং ক্রিং সিং কমলে কমলালয় পুষ্প পুষ্পিত সিং লিং মহালক্ষ্মী নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 5ই মে 2025 বৃহস্পতিবার, 31শে বৈশাখ, কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে 2টো 7 মিনিট পর্যন্ত দুপুরবেলা, তারপর ধনু রাশিতে গমন করে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে 2টো 7 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব এবং দুটি রাশির প্রভাব আপনারা আজকের দিনে পেতে চলেছেন। আজকের দিনটা যে বিশেষ বিশেষ সময় বিশেষ কাজগুলো করলে ভালো ফল পাওয়া যাবে সেই ব্যাপারে প্রথমেই আলোচনা করে নিই। যারা গুরুর দীক্ষা নিতে যাচ্ছেন বা গুরুর সান্নিধ্য গ্রহণ করতে চাইছেন, গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন বা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহ নির্মাণ সংক্রান্ত কাজে এগোতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে ক্ষুদ্র এবং খাবার দ্রব্য মানে যেটা হচ্ছে প্রসেসিং খাবার, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 4টে 56 মিনিট থেকে 6টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 39 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 57 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 14 মিনিট থেকে 3টে 8 মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়গুলো কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, সাহসিকতার কাজকর্ম করেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে এগোতে চাইছেন, বিদ্যুৎ যা আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ যদি ডিসিশন নিতে হয় তাহলে আমি বলবো 6টা 3 মিনিট থেকে 7টা 9 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 45 মিনিট দুপুরবেলা থেকে 2টো 51 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 8টা 51 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 45 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 3টে 8 মিনিট ভোর রাত্রি থেকে 4টে 2 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এবং যে সমস্ত বন্ধুরা মেডিসিন সংক্রান্ত, মেডিকেল এবং স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন বা সরকারি ক্ষেত্রে কোনো দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন বা সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, ইন্টারভিউয়ের জন্য কল আছে, আপনার এগোতে হবে, তাহলে বিশেষ কোনো ডিসিশন নিতে গেলে 7টা 9 মিনিট থেকে 8টা 15 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 51 মিনিট থেকে 3টে 57 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 9টা 45 মিনিট থেকে 10টা 39 মিনিট রাত্রিবেলা এবং 4টে 2 মিনিট থেকে 4টে 56 মিনিট পর্যন্ত সময়গুলো ভোরবেলার কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই গুরু দীক্ষা নিয়ে কাজকর্ম করুন, পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। বিবাহ কথাবার্তা এগোতে পারেন, উপহার দেওয়া নেওয়া করতে পারেন, ভালো ফল পাবেন। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পাঠ আজকের দিনে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম পেন্ডিং রাখবেন না। আজকের দিনে নতুন শিক্ষার সূচনা করতে পারেন, ভালো হবে। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ, বৌদ্ধ এগুলোকে ত্যাগ করার দরকার আছে। মিথ্যা কথা বলতে যাবেন না, সমস্যার মধ্যে জড়িয়ে যেতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে 2টো 7 মিনিট পর্যন্ত সময় আপনাদের কাজ আপনাদের যেহেতু থাকছে, সেক্ষেত্রে আমি বলবো দেখুন, জ্যেষ্ঠা নক্ষত্র খুব ভয়ঙ্কর নক্ষত্র, বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেয়, কারাবরণ করিয়ে দেয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে দেয়। তাই সতর্কতার সঙ্গে আপনাকে আজকের এই 2টো 7 মিনিট পর্যন্ত চলতে হবে। এরপরে মূলা নক্ষত্র দিয়ে যদি যখন চলতে থাকছে, সেক্ষেত্রেও আপনার এটাও ভয়ঙ্কর নক্ষত্র, কিন্তু আত্মার যে উন্নতি সেইগুলো করতে পারে এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, ধর্মীয় কাজের ক্ষেত্রে অনেকটা ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে মাথায় রাখবেন, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে জোট ভেঙে কোনো কিছু করতে যাবেন না। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে প্রায় 4টে 56 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলা 6টা 10 মিনিটে। তৃতীয়া থাকছে 4টে 2 মিনিট ভোররাত্রি পর্যন্ত, তারপর চতুর্থী পড়বে। তৃতীয়া যেহেতু সারাদিন রাত্রি থেকে যাচ্ছে, তাই বলবো সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। ভাস্কর্য যারা তৈরি করেন ভালো ফল পেতে যাচ্ছেন। নতুন বাড়িতে স্থানান্তরের ক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। রাষ্ট্র সম্পর্কে কোনো ডিসিশন মেকিংয়ে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। চতুর্থী তারপর পড়ে যাচ্ছে। ইলেকট্রনিক গেজেটের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অস্ত্র শস্ত্র ব্যবসা বাণিজ্য যারা লিগালি করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। শিব যোগ থাকছে আজকে 7টা 2 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারি ক্ষেত্রে থেকে কিছু সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে যুক্ত আছেন, নাম সম্মান বৃদ্ধি পাবে, আর্থিক ডেভেলপমেন্ট দেখা যেতে পারে। সিদ্ধি যোগ এরপরে সিদ্ধাযোগ তৈরি হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনার প্রোগ্রেস হতে যাচ্ছে। করণ থাকছে আপনার বণিজ 3টে 14, 3টে 18 মিনিট পর্যন্ত বিকালবেলা। তো ভালো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো, তবে ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে যাবেন না, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে বিরত থাকুন। আদারওয়াইজ ভালো আছে। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে, সব কাজে বাধা বিপত্তি আসবে, সতর্কতার দরকার আছে। ভোরবেলা 4টে 2 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে ববকরণ শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো সেনাবাহিনীর সঙ্গে কেরিয়ার করতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে 2টো 7 মিনিট পর্যন্ত, তারপর পূর্ব দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা সেলফ এমপ্লয়েড, বিজনেস সংক্রান্ত কাজকর্ম করেন, intellectual, philosopher, researcher, musician, dancer, modeller এবং মিলিটারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, এবং মাইনিং সেক্টর এবং এক্সপ্লোরেশন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, গভর্নমেন্ট অফিসিয়াল এবং অ্যাডমিনিস্ট্রেটর লেভেলের কাজকর্ম করেন, রিপোর্টার, রেডিও এবং টেলিভিশনের কমেন্টেটর, টক শো চালাচ্ছেন, অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ম্যালপ্র্যাকটিসের ব্যাপারগুলো থাকে অনেক সময়, যেটা দেশের শুভর জন্য। এছাড়া এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, পলিটিশিয়ান এবং ব্যুরোক্র্যাট, নেভাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। সালভেশন আর্মি এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো হতে যাচ্ছে। অ্যাথলেটিক্স সংক্রান্ত কাজকর্ম করেন যারা, স্প্রিন্টার আছেন, ভালো হবে। সার্জন যারা আছেন, মর্টিসিয়ান এবং ফিউনারাল হোম যারা নিয়ে কাজকর্ম করেন বা ড্রাগ কাউন্সিলর যারা আছেন, সাইকোথেরাপিস্ট, ভালো ফল পাবেন। নিউ ডিসকভার নিয়ে যারা কাজকর্ম করছেন, রিসার্চার, ভালো ফল পাবেন। ডিটেকটিভ সায়েন্স তো অত্যন্ত ভালো হবে। প্রাইভেট ইনভেস্টিগেটর যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর পুলিশ বিভাগ তো অত্যন্ত ভালো হতেই যাচ্ছে আজকের দিনটা। পাবলিক স্পিকার যারা আছেন, writer, philosopher, spiritual teacher, minister বা লয়ার যারা আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকে দিনে। ডক্টর এবং হিলাররা ভালো ফল পাবেন। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 2টো 7 মিনিট পর্যন্ত অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 2টো 7 মিনিটের পর থেকে ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 2টো 7 মিনিট পর্যন্ত অশ্বিনী নক্ষত্র, ভরণী এবং কীর্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 2টো 7 মিনিটের পর থেকে কীর্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 2টো 7 মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 2টো 7 মিনিটের পরে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 2টো 7 মিনিট পর্যন্ত মেষ রাশিতে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 2টো 7 মিনিটের পর থেকে বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 30 মিনিট থেকে 4টে 13 মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 7 মিনিট থেকে 11টা 59 মিনিট পর্যন্ত। অমৃতকাল পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে 1টা 48 মিনিট থেকে 1টা 45 মিনিট থেকে 2টো 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো হবে। অমৃত যোগ শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি 12টা 37 মিনিট থেকে 2টো 47 মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে 4টে 56 মিনিট থেকে 6টা 42 মিনিট পর্যন্ত সকালবেলা, এবং সকালবেলায় পাচ্ছেন 10টা 14 মিনিট থেকে 12টা 52 মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত ভালো সময়। এই ভালো সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। ফাটকা লটারি শেয়ার মার্কেটে নিবেশের ক্ষেত্রে এই সময়গুলো ভালো হয়ে থাকে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 12 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 9টা 21 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা 2টো 38 মিনিট থেকে 3টে 31 মিনিট পর্যন্ত সময়। কালবেলাও থাকছে আজকের দিনে 2টো 51 মিনিট থেকে 4টে 31 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ রাহুকালের পরপরই কালবেলা থাকবে, কালবেলার পরেই বারবেলা শুরু হবে 4টে 31 মিনিট থেকে 6টা 10 মিনিট পর্যন্ত সময়। অর্থাৎ বিকালবেলার সময়টা এই একটার পরের সময়টা 1টা 12 মিনিটের পর থেকে অত্যন্ত বাজে সময় শুরু হয়ে যাচ্ছে, সেটা আপনার বিকালবেলা সন্ধ্যা 6টা 10 মিনিট পর্যন্ত থাকছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 11টা 33 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতেই যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।